বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, 19শে সেপ্টেম্বর 2025 সাল। তো সবাইকে জানাই পবিত্র জমা মোবারক। সম্মানিত ট্রাক্টর লাভার ভাই বেরাদারকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ভাই আমাকে ফোন দিয়ে একদম সীমিত বাজেটের গাড়ি খুঁজছিলেন, তাদেরকে বলবো আজকে এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা TAFE 45DI, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়ির সাথে একটি মাস্কি রোটার আছে, রোটারটি অনেক পুরাতন, রোটারটি পুরাতন, হয়তো একটু আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে। আশা করি সামনাসামনি আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। অরিজিনাল বড় টায়ারগুলো অরিজিনাল 13 6 28 গুডিয়ার টায়ার লাগানো আছে, 100 থেকে 90% বিডের মতো রয়েছে। গাড়ির রং কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আর গাড়িটার মডেল ইয়ার 2019 সালের 6 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। রানিং গাড়ি, রানিং চাষে চলতেছে, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটা সামনের চাকাগুলো অরিজিনাল দেখতেই পারছেন। আর গাড়িটার হর্স পাওয়ার 47 হর্স পাওয়ার, 47 হর্স পাওয়ার। আর গাড়িটা বর্তমানে আছে, গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা সদর দক্ষিণ, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশে রয়েছে। পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশে রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিয়ে যেতে পারেন। আর গাড়িটার দাম অবশ্যই আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো আমাদের কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো যে অবস্থা আছে গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম, মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাস্কিউ রোটার সহ 4,50,000 টাকা, 4,50,000 টাকা মাস্কিউ রোটার সহ। তার মধ্যে সামান্য সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। অবশ্যই ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে 5,000 টাকা সম্মানী করা হবে। অবশ্যই ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বলবেন, তাহলেই আপনাদেরকে 5,000 টাকা সম্মানী করা হবে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই বিজ্ঞাপনের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।